ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পরিচালনার খরচ দিন দিন বেড়ে চলেছে, তার মধ্যে আরও এক কোপ এবার আবারও ফি বৃদ্ধির কোপ পড়তে চলেছে, বিশেষ করে অভিভাবক থেকে শুরু করে ছাত্র ছাত্রীদের উপর। জানি আজকে এবিভিপির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়েছে টিবিএসইর সভাপতির নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে ছাত্র স্বার্থ বিরোধী ফি স্ট্রাকচার বাতিলের দাবিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
মাধ্যমে আমরা জানতে পাই যে পর্ষদ দ্বারা পরিচালিত ত্রিপুরা মধ্যশিক্ষা পরিষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে শুল্ক আছে সেই পরিকাঠামো চেঞ্জ করা কিছু হয়েছে, যেখানে ফি স্ট্রাকচারটা অনেকটা ইনক্রিজ করা হয়েছে। দেখুন, আমরা আজ স্যারের সাথে এখানে দেখা করতে এসেছি। আমার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আমরা যেখানে দেখতে পেয়েছি কালকে ফি স্ট্রাকচারটার মধ্যে যে এখানে ক্লাস টেনের যে এক্সামিনেশন ফিস এবং ক্লাস টুয়েলভের যে এক্সামিনেশন ফিস, এটার যদি আমরা পার্সেন্টেজ ওয়াইজ দেখি যে একটা অনেক বেশি, প্রায় দেড়শো শতাংশেরও বেশি এক ধাপে এত শতাংশ ফিস ইনক্রিজ করাটা একটা ছাত্র সমাজের বা শিক্ষক মহলে একটা মানে বিক্ষোভের একটা আমরা বিক্ষোভ দেখতে পেয়েছি। তার পাশাপাশি দেখুন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মনে করে যে না, এরকম নীতি বা এরকম পরিকাঠামো যখন আমরা চেঞ্জ করি বা ইনক্রিজ করি, তো দেখুন সমাজের মধ্যে যারা আর্থিকভাবে এত সক্ষম না বা কিছু বাউন্ডারিজের কারণে সমাজের যে অন্তিম স্তরের ব্যক্তিটি আছে তার জন্য যেন পরীক্ষার এই মানে ফি স্ট্রাকচার বা মানে পড়াশোনা যেন মানে অ্যাক্সেসেবল হয়, সেটা আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মনে করি।
আপনারা শুনলেন, অবশ্য মাত্র চার বছরের মাথায় আবারও নতুন করে ফি বাড়াতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। দু হাজার একুশ সালের পর সব ক্ষেত্রে ফি বাড়ছে পঞ্চাশ থেকে একশো শতাংশ, যা কিনা আজ থেকে অর্থাৎ দশই অক্টোবর থেকে লাগু হওয়ার কথা রয়েছে, যাকে গতকালকেই সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন টিপিএসসির সভাপতি। এবং তা নিয়ে আজ এইবিপির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান কার্যত সভাপতির নিকট, যাতে করে এই বর্ধিত ফি বাতিল করা হয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।